সভাপতি, সবাই উপস্থিত এই অঞ্চলের শ্রদ্ধেয় মুরব্বিয়ান, যুবদল, ছাত্রদল, বিএনপি, কৃষক দল, মৎস্যজীবী দল সহ সমস্ত দলের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ইসলামী মূল্যবোধের জন্য যে নির্বাচনটি আমরা চেয়েছিলাম তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেই নির্বাচনে যেন কোনো আর দ্বিধা বিভক্তি না থাকে, সেগুলোকে আস্তে আস্তে করে আপনার জায়গায় নিয়ে এসে সেখানে আপনাদের স্থিতিশীল গণতন্ত্রকে রক্ষার জন্য ঐক্যবদ্ধ হতেই হবে। কারণ দেশের স্বাধীনতা আজকের ভুলুণ্ঠিত করেছিল, প্রায় আমাদের দেশের সার্বভৌমত্ব বিলুপ্তির পথে ছিল, অর্থনীতি ধ্বংস, সবকিছু কারা করেছে? আওয়ামী লীগ। আর আওয়ামী লীগকে কারা সহযোগিতা করেছে? ওই রুস্তুম ফরাজির প্রেতাত্মা এবং রুস্তুম ফরাজি। বন্ধুরা, আমরা সে কারণে বলতে চাই, আপনারা অত রাজনীতি বোঝেন না। আপনারা মনে করেন যে মঠবাড়ি থেকে রাস্তাটা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছেছে, এই তো অনেক, কিন্তু এর মধ্যে যে লুট, এর মধ্যে যে গণতন্ত্রহীনতা, এর মধ্যে যে সন্ত্রাস, সব কিছুকে ছাপিয়ে এখানে রাস্তা পৌঁছেছে, তাতেই আপনারা খুশি। কিন্তু এগুলোকে আপনাদের মূল্যায়নের সময় আগামীতে আমরা বক্তব্য রাখবো, সেখানে পাই পাই করে বুঝিয়ে দেবো যে এই পোলটা করতে কত টাকা লাগে, কত টাকা বাজেট হয়েছে, কত টাকা পোল হয়েছে, আর টাকা কই গেল। সেই কথাগুলোকে আপনাকে বুঝতে হবে, সেই দিকটা আপনাকে যেতে হবে। সেইটা যদি আপনারা না যেতে পারেন, তাহলে আমাদের এই যে হাজার মানুষ মারা গেল, যেখানে আপনারা দেখেছেন যে একটা গ্রাম থেকে একটা লাশ পুলিশ টেনে রাস্তায় ফেলে দিল, লাশটা নড়তে ছিল, তারপরে তাকে ফেলে গাড়িতে চলে গেল, হাসপাতালে নেওয়া হলো, মারা গেল। এরকম বহু দৃশ্য ছিল, আপনারা এখনো দেখছেন। এই যে অবস্থাটা, এর সাথে এখনকার অবস্থাটার তুলনা করতে পারেন যে গত কিছুদিন আগে মেট্রো রেল চালু হয়েছে, তারপর ছয় মাস, ছয় মাসে তারা আওয়ামী লীগ সরকার ইনকাম দেখিয়েছে আঠারো হাজার আঠারো কোটি টাকা। আর এই সরকার বসার পরে আঠারো দিনে তারা দেখিয়েছে আঠারো কোটি টাকা, সরি বিশ কোটি টাকা তারা ইনকাম করেছে। তাহলে ছয় মাসে আঠারো কোটি, আঠারো দিনে বিশ কোটি, তাহলে কারা এখানে লুট করলো? আওয়ামী লীগ। আওয়ামী লীগের হিসাব যারা নেয় নাই, সেই কমিটির প্রধানকে রুস্তুম ফরাজি। সারা বাংলাদেশের যে লুট, সেই লুটের একটা কমিটি আছে, হিসাব কমিটি। হিসাব কমিটির প্রধান ছিলেন, উনি সগর্বে বলেছেন আমি রুস্তুম ফরাজি চুরি করি না, কিন্তু চোরের আব্বা ছিলেন সে।
সমস্ত চোরদের তিনি ছাপাই গেছেন ওই কমিটির মাধ্যমে। এগুলো আপনাদের জানতে হবে। আপনারা ওইখানে নাই, আপনারা আছেন রাস্তাটা বাড়ি পর্যন্ত বলছে, এতটুকুতেই খুশি। হাজার হাজার কোটি টাকায় এই মেট্রো রেলের যে চিত্রটা দিলাম, এমনি ভাবে সারা বাংলাদেশ থেকে আমাদের পঁচানব্বই হাজার কোটি টাকা লুট হয়েছে। সেই টাকায় আজকের আমেরিকাতে বাড়ি, কানাডায় বাড়ি, বিভিন্ন জায়গাতে বাড়ি, একজনের বাড়ি তিনশো সাড়ে তিনশো পর্যন্ত করেছে। এর অর্থটা কি কোথায় পেয়েছেন? এই লুটের মাধ্যমে আপনার টাকা, আপনার শ্রম গ্রামের ট্যাক্সের টাকা তারা চুরি করেছে। চোরদেরকে আবার আপনাদের ঐক্যবদ্ধ হতে দেবেন? দেওয়া যাবে? সেজন্য আপনাদের প্রস্তুতি নিতে হবে। আজকের যে যুবক ভাইরা এই সংগঠনটি এখানে, যাদের নেতৃত্বে এখানে সংগঠন তৈরি হয়েছে, তাদের ভুল ভ্রান্তি থাকতে পারে। আপনাদের মাঝেও আমাদের কর্মীরা ভুল করতে থাকে, ভুল করতে পারে, আমাদেরকে জানাবেন, আমরা আমরা এসে আপনাদের নিয়ে বসে সেগুলো ফয়সলা করে দেবো। কিন্তু বিপদগামী আমরা হতে পারবো না, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকের আমরা যদি বলি ইসলামী মূল্যবোধকে ধ্বংস করেছে কি বিএনপি করেছে, আওয়ামী লীগ করেছে? কোন লোক ভয়তে কথা বলতে পারে যে ইসলামের কথা বললে, মিটিং করলে সেক্ষেত্রে হুজুরের ধরে নিয়ে গেছে। আপনারা জানেন হাজারিকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে তো হাজতে দিল, শেষ পর্যন্ত মেরে ফেললো মিথ্যা মামলায়। তার সাক্ষী পর্যন্ত বলেছে দেলোয়ার হোসেন সাঈদী, সে একজন হিন্দু সাক্ষী, সাক্ষী দিতে গেছে যে উনি এখানে খুন খুন ধর্ষণ করে নাই, তাকে ধরে ইন্ডিয়ার কারাগারে নিয়ে গেছে। আমাদের দেশ কি ইন্ডিয়া পর্যন্ত? তাই না? এই ষড়যন্ত্র ছিল, চলতেছিল, এইটাই আপনাদের বুঝতে হবে। একই বলে রাজনীতি, এইটা বুঝবেন না, বাড়ির মধ্যে রাস্তায় এসে খুব খুশি, এটাই হবে না, ওখানে যেতে হবে। ওইটা যখন বুঝবেন তখনই আপনার রাজনীতি, আপনার অর্থনীতি, আপনার সমাজনীতি, আপনার ধর্মনীতি সবকিছু ঠিক থাকবে। তা না হলে আবার এই দেশ নিয়ে গভীর ষড়যন্ত্র হবে। ওই সিরাজউদ্দৌলা সিরাজউদ্দৌলাকে যে দেখছেন, সিনেমা যারা দেখছেন, ধরে আনার পরে যখন তিনি একটু ভালোভাবে বলতেছিলেন যে আমার দেশের স্বাধীনতা ফিরিয়ে আনতে হবে, তোমাদের ঐক্যবদ্ধ হতে হবে, এইসব কথা যখন বললেন তখন পিছ থেকে এসে সেই সুযোগ তোকে দেওয়া হবে না হারামজাদা কে বলেছিলেন? তারই একজন মিলনের বাপ, সেই আপনি ইতিহাস আপনারা জানেন। এমনি ভাবে আমার দেশকে তারা স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে আবার ইন্ডিয়া বসে ভয় করতে চায়, আমি আবার ফিরে আসবো। ফিরে আসলে কি হবে? আবার এই দেশে লুট হবে, আবার আমাদেরকে হত্যা করবে, হাজার হাজার মানুষকে এমনি ভাবে আয়না ঘরে নিয়ে মারবে। সেগুলো কি আপনারা চান? যদি না চান, বিএনপি দলে পতাকা দলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই যাত্রায় আপনাদেরকে আহ্বান জানাতে এসেছি আজকের এখানে। আমরা এমনি ভাবে মিটিং করতে পারি না, এই গত সতেরো বছরে পারছি। আমি নির্বাচন করছি, নির্বাচন করতে তারা দেয় নাই। রুস্তম ফরাজি হলো আওয়ামী লীগের প্রত্যক্তা।
সেই প্রতাপটা এখানে একজন সন্ত্রাস তৈরি করেছে, যার মাধ্যমে তিনি সন্ত্রাস সৃষ্টি করে নির্বাচনে বৈতরণী পার হবেন এমনি এমনি চিন্তা করেছিলেন, কিন্তু সেটি কি পেরেছেন? তাহলে এই ষড়যন্ত্র এইসব করার কি কারণ? বিএনপিকে পর্যদস্ত করা। কারণ বিএনপি গণতন্ত্রের কথা বলে, এই দেশের মানুষের কথা বলে, স্বাধীনতার কথা বলে, কৃষকের কথা বলে। আজকে তাকে যেন কথা বলতে না দেওয়া হয়, সেই জন্য বেগম জিয়াকে জেলে, একটা মিথ্যা মামলা জেলে, তারেক রহমানকে সতেরো বছর বাইরে, অন্যান্য নেতৃবৃন্দকে জেলে। এর থেকে ছাত্র জনতা কৃষক ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে তাদেরকে পরাস্ত করেছে। আমরা চাই এই ক্ষেত্র থাকুক, এই মানুষ যেন তারা বুক ফুলিয়ে কথা বলতে পারে, হাঁটতে পারে, গান গাইতে পারে, এটা যেন চলে। সেজন্য আপনাদেরকে বিএনপির পতাকা তলে থাকতে হবে, আপনার আমাদেরকে সহযোগিতা হবে। আগামী দিনে নির্বাচনে সংসদ নির্বাচন সম্ভবত আগে হবে, আপনারা সেদিন আপনারা সেদিন এইখানে থেকে ঐক্যবদ্ধভাবে বিএনপিকে জয় করার জন্য চেষ্টা করবেন। এখানে কোনোভাবে যেন বলে যে আমার নামে কোনো মামলা হয় না, ইনশাল্লাহ যে লোকটি কথা বলবে আমরা জানি তার বিরুদ্ধে মামলা হবে। কি মামলা আপনারা জানেন? ডায়াবেটিক হসপিটালটা তার মেয়ের নামে নিয়েছে। আমি নাম বললাম না, ভাসুরের নাম নেওয়া যায় না, পরে নেবো। সেইটি ইনশাল্লাহ অচিরেই তার বিরুদ্ধে মামলা হবে। সরকারি জমি ডায়াবেটিসের কথা বলে তার মেয়ের নামে কে নিয়েছে আপনারা খুঁজবেন, প্রশ্ন রেখে গেলাম, আগামীতে আপনাদের কাছ থেকে উত্তর নেব সেই প্রত্যাশায়। আর সন্ধ্যা হয়েছে, আরো বক্তব্য ছিল, বক্তব্য দিতে পারলাম না। আজকের একটা কথা বলে চাই, যে লুট হয়েছে যে কথা বলতেছিলাম, তার থেকে ছয়শো সাতানব্বইটা মেট্রো রেল করা যেত। ঢাকায় যে মেট্রো রেল হয়েছে আপনারা শুনেছেন, সেটা করা যেত। তিনশো স্যাটেলাইট টিভি স্টেশন করা যেত, যেটা হাসিনা একটা করছে আমেরিকাতে তার প্রধান মাধ্যমে, সেইটা টাকা চুরি করছে। তাকে গোটা স্যাটেলাইট না, টাকা চুরি করার লিক। আর কি করা যেত? যে পদ্মা সেতু করা যেত আমাদের দেশের, যেটা করেছে সেইটার মতো সাঁইত্রিশটা পদ্মা সেতু করা যেত। সেই টাকাগুলো কোথায়? এই টাকাগুলো তারা লুট করেছে। এই লুটতে তাদেরকে আগামীতে কোন অবস্থায় দেশে আসতে দেবেন না। আপনারা, আমি জানি এখানে অনেক লোক ছিলেন, বাড়িতে এসে থেকে গেছেন, আমার কাছে খবর ছিল। আমরা কাউকে বেইজ্জতি করতে চাই নাই, শুধু আগামী দিনের খেলাগুলো দেখেন, সেই জন্য অপেক্ষা করেন এবং বিএনপিকে আপনারা শক্তিশালী করেন। কোন অবস্থাতেই পারিবারিক দ্বিধাদ্বন্দ্ব থাকলে সেগুলোকে ভুলে ভুলে গিয়ে দল করবেন। আমি আবু ভাইকে দেখছি না, আমি দেখতেছি না আমাদের ওই হালাদার বাড়ির ওনার নাম কি, রশিদ ভাইকে দেখতেছি না। যারা বিএনপি করতেন তাদের আজকে থাকলে আমার ভালো লাগতো। আয়োজন দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ।